একটা বিশাল বড় জঙ্গলে গিয়া ইমাম হোসাইনের যে মাথা খানা ছিল বাবা বল্লম থেকে নিচে পড়ে গেল জমিনে পড়ে গেছে বাবা এবার চিন্তা করলো দুশমনেরা মাথা খানাকে তুলে দি যেমনই মাথা তুলছে বাবা এমাম হোসাইনের মাথা তুলতে পারে না আর একজন চলে আসিলো উনিও মাথা তুলতে পারে না আর একজন চলে আসিলো উনিও মাথা মাথা তুলতে পারে না 10 20 জন চলে আসলো কেউ যখন মাথা তুলতে পারে না ও সাজ সাদ বলল ও রে সিমার দেরি কর না মাথা খানাকে তুলো ও সিমার পাপিয়া হে মা চুল খানা ধরে যেমন উঠার চেষ্টা করে গো ওই মাথা কানাকে তুলতে পারে না ইমাম হুসাইন আল্লাহ তালা আনহ কারবলার প্রান্তরে শহীদ হলেন বেরাদার যেমনই শহীদ হলেন বাবা ওই এমাম হোসাইনের দুল বাবা খালি দুল ফিরে যাচ্ছে খিমার দিকে বাবা দেখতে পাচ্ছে দুল চলে আসছেন মা গো মনে হয় আমার আব্বা জানা চলে আসছে মা একটু কাছাকাছি হইল তাকিয়ে দেখছেন মা দুলের ওপরে কাউকে দেখা যায় না কেবল দুলের চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে কাছাকাছি হইল সবাই বুঝে গেল ইয়েমাম হোসাইনার ঘুরে আসলো না সবাই কানতে আরম্ভ করেছে না কান্দে জৈনব কান্দে কুল সোম কান্দে না কান্দে জৈনব কান্দে কুল সোম কান্দে না খালি দুল ফিরায় এলো। I'm <laughs> জৈনাথ কান্দ কল সম কান্দ সাখি কান্দ জৈনাথ কান্দ কল সম কান্দ সাখি মা মের পরি খাতো মে নেবে কত বার নেবে কত বার এই তোমে নেবে তো নেবে নেবে বেকো বার চাই না যাই নায়াল্লা আর সজা যাই নায়াল্লা জালি মে জল কন্দ জৈন কন্দ কান্দে সমো কন্দ শখ না কন্দ জৈন কান্দে কল সম কান্দে সাকি না খালে দোল দোল ফিরা গেল খালি দোল দোল ফিরা গেল হাসলো না কান্দে যাই না কান্দে কল সম কান্দে সাকি না জোরে সুবহানাল্লাহ খিমার মধ্যে সবাই কানতে থাকলো সাকিনা বাপের জন্য গড়া গড়ি দেয় বাইশ বছরের ব্যাটার জয়না নদিন গড়া গড়ি দিচ্ছে জয়নাভ কাঁদছেন সকি শাকিনা কাঁদছে বাবা গো সবাই যারে যার হয়ে কাঁদছে তবে বাবা গো এমাম হোসাইন যখন শহীদ হয়ে গেল বাবা গো জাইনাব দেরি করলেন না এক পা দুই পা করে এমাম হোসাইনের পার্শে গিয়ে দাঁড়িয়ে গেল যেমনই দাঁড়িয়ে গেছে বাবা এই জন্য দাঁড়িয়ে গেছে জাইনাব মনে করছেন আল্লাহ আমার ভাই হোসাইন শহীদ হয়ে গেল আমার ভাই হুসাইনের লাশটাকে আমি চুরি করতে দিব না বাবা গো যেমনই ছিল বাবা হঠাৎ করে দেখছেন রাত্রি অন্ধকারে আসুর আর রাত্রে অন্ধকারে কে যেন বাবা দুল দুলে চেপে চলে আসছে যেমনই চলে আসছে বাবা যাই না বলছেন কে আছো গো আমার ভাইয়ের দিকে আসিও না আসিও না আমার ভাইয়ের লাশকে যদি তোমরা ছুঁয়ে নাও আমি জাইনাব কথা দিলাম ফাসাদ বেঁধে আমিও যুদ্ধের ময়দানে নেমে এই কথা বলতে নাই আওয়াজ এসে গেল তোমাকে হবে না জাইনাব কানটা খাড়া করে শুনছে আল্লাহ এটা তোমার মায়ের গলা লাগে আমার মা কি চলে এসেছে বাবা গো দুলদুল দাঁড়িয়ে গেল আর ফাতে বাবা গো দুল থেকে নেমে গেল যাইনা বলছেন মা গো তুমি এসে গেছো মা বলছে হ্যাঁ রে বেটি আমি এসে গেছি মা একটা কথা বলি আমার হোসাইনের আমার কলেজাতে লেগেছে রে মা বলছেন আব্বা গো আব্বা গো আপনি এসেছেন আব্বা কখন আসলেন আব্বা বলছেন বেটি যাইনাম রে যখন থেকে যুদ্ধ চলছে রে মা তখন থেকে আমরা যুদ্ধ দেখতেছিলাম মা আব্বা গো আপনি কেন আসলেন না আব্বা একবার হাইদারি ডাক কেন মারলেন না এ মামা আর সেরে খোদা আলী বলেছিলেন শোনো মা আমি যদি ডেকে নিতাম তবে মা রে মাস্টার দাই প্রশ্ন মা উত্তর দাই না রে মা আমি আজকে বুঝে গেলাম মা আমার ব্যাটা হোসাইন জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে আমার বেটা বেশি ইসলামকে ভালোবাসে এই কথা বলে দিয়া মা ফাতে বলছে বেটি আমি চললাম যাইনা বলছেন মা গো তুমি এসেছো মা একবার আমাকে বুকখানে জড়িয়ে ধরে নাও মা আমাকে একবার বুকখানে জড়িয়ে ধরে নাও মা বলল না রে মা না তোমরা কান্দিও না রে মা শবুর করো এই কথা বলে দিয়া ফাতেমা চলে গেলে না যেমনই চলে গেছেন বন্ধুরা যাই পিছনে তাকিয়ে দেখ ছেন খিমার মধ্যে আগুন লেগে গেছে আগুন জ্বলছে বাবা যাই না মনে করছেন আল্লাহ এখানে আমার ভাইয়ের লাশ পড়ে আছে খিমার মধ্যে আগুন জ্বলছে খিমার মধ্যে বাচ্চা ছেলেরা আছে জানি না তাদের কি হবে বাবা গো দড়িয়ে চলে গেল যেমনই খিমার মধ্যে যাচ্ছে দেখছেন বাবা সবাই বেরিয়ে চলে এসেছে কিন্তু বেরাদার বন্ধুরা এখন পর্যন্ত বাবা গো ওই জয়নাল আবেদিন বেরিয়ে আসে না জয়নালা আবেদিন বেরিয়ে আসে না যাইনা বলছেন আল্লাহ আমার কি বলে জয়নাল আবেদিন মনে হয় শেষ হয়ে গেল মনে হয় আর বাঁচবে না বাবা গো যাইনা বলছেন আল্লাহ তুমি জয়নাল আবেদিনকে বাঁচিয়ে নাও যাই না বলছে আল্লাহ গো আমি আগুনে ঝাঁপ দিয়ে দেব আশাদা বেঁধে বাবা গো যাই নাম আগুনে ঝাঁপ দিয়ে দিল যেমনই আগুন থেকে বাবা গো আবেদিনকে নিয়ে আসলো তাকিয়ে দেখছে করছেন বন্ধুরা ওই যাই না বের ওই কাপড় তো দূরের কথা এখান সুতা পর্যন্ত আগুনে পুরে না সুতা পর্যন্ত পুরে না বাবা গো এবার জয়নাল আবেদিন চলে আসিল ওই যাই না সবার দিকে দেখতেছে সবার দিকে দেখতেছিল বাবা হঠাৎ করে দেখছেন না বন্ধুরা সাকিনা যেন মাটিতে গড়া গড়ি দায় আর কান যেন রক্ত ঝরে যাচ্ছে সাকিনার কান দিয়ে রক্ত উম্মে কুলসুমের কান দিয়ে রক্ত যায়না বলছে ব্যাপার কি তোমাদের রক্ত কেন বলছেন ফুপুজা আপনি যখন গেছিলেন আমার বাবা হোসাইনের লাশকে তখন ইয়াজিদের হুসাইনের ঢুকে গিয়া আমাদের কানের নল পর্যন্ত নিয়েছে আমাদের নাকের নোর পর্যন্ত ছিঁড়ে নিয়েছে তারা ময়া করেনি দয়া করেনি এই কথা বলতে না বাবা গো জয়না আবেদিনকে দিনকে যাই না বুকখানে সান্ত্বনা দিয়ে যেমনই পিছনে

খুঁজতে খুঁজতে যুদ্ধের ময়দানে চলে গেছে না যেমনই যাচ্ছেন বন্ধুরা তাকে দেখছেন বাবা ওই মামা হোসাইনের লাশের কাছে সাকি না বসে আছে বাপের লাশের কাছে বসে আছে সাত বছরের বেটি সাকিনা বাপের লাশ খানা দেখছে আর চোখ দিয়ে পানি যাই না বলছেন বেটি তুমি কাঞ্ছ কেন বলে আমার আব্বা জানাছে তাই দেখে কাঞ্চি বলে মা কেমন করে তোর আব্বাকে চিনলি রাতে না। বলছেন মা গো আমি যখন তাকিয়ে দেখছিলাম এই হা এ আমার আব্বার হাত দুইখানা উঠেছিল আর বলেছিল বেটি রে আমি তোরা আব্বা আমার কাছে চলে আই আমার বুকখানে চলে আই বলি আমার আব্বার কাছে আমি

করে দেওয়া নয় দুই দিন ওই জেলের মধ্যে টোটাল বাবা চৌত্রিশ দিন রাখলো চৌত্রিশ দিন জেলের মধ্যে একটা লোক যদি বাবা গো চৌত্রিশ দিন যদি না খেয়ে থাকে বলুন কি হবে চৌত্রিশ দিন পর যখন বার করছেন বাবা সাকিনা আছে গো তার শরীরে মাংস নাই শুধু হাড্ডি গুলা দেখা যাচ্ছে জয়নাল আবেদিন আছে চলতে পারে না ওই লোকজন বলল এক কাজ করো ইনাদেরকে নিয়ে চলো এজিদের রাজধানী এজিদের কাছে তবে কি করা যাবে লোকজন বললো গো ইবনে সাদ আমরা ইনাদেরকে নিয়ে যাব এমাম হোসাইনের লাশটাকে কি করব। বলল এক কাজ করো বডিখানাকে নিতে হবে না একখানা বললম নিয়ে আসো আর এমাম হোসাইনের মাথাকে বল্লমের নোকের ওপরে রেখে দাও উঁচা করে নিয়ে চলো বাবা গো বললম নিয়ে আসা হইলো এমাম হুসাইনের মাথা গোবারাকে রেখে দেওয়া হইল বাবা <laughs> গো <Baba God. laughs> কি বলে জয়নালা বেদিনের হাতে হাত করি বাবা গো বেঁধে দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে সাকিনা চলতে পারে না সাকিনা যখন চলতে পারে না হঠাৎ করে বন্ধুরা ওই দুরাচার দুশ্মনেরা ছোট্ট ছোট্ট মেয়েদের ওপরে দয়া ময়া হয় না বন্ধু এক কাজ করো এই ছোট্ট মেয়েটা চলতে পারে না এক কাজ করো কেউ উঁটের ওপরে বেঁধে নাও উঁটের ওপরে রশ্মি দিয়ে সাকিনাকে বাঁধা বেঁধে নিয়ে বাবা উঠ চলতে লেগেছে যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে একটা বিশাল বড় গিয়া যে ছিল বাবা থেকে গেল জমিনে পড়ে গেছে বাবা এবার চিন্তা করলো দুশ্মনেরা খানাকে তুলে দি যেমনই মাথা তুলছে বাবা এমাম হোসাইনের মাথা তুলতে পারে না আর একজন চলে এসেছিল উনিও মাথা তুলতে পারে না আর একজন চলে এসেছিল উনিও মাথা তুলতে পারে না 10 20 জন চলে আসলো কেউ যখন মাথা তুলতে পারে না ও ইবনা সাদ বলল ও রシミরে দেরি কর না তুই মাথা খানাকে তুলো ও ইসিমার পাপিয়া হে মা চুল খানা ধরে যেমনই উঠার চেষ্টা করে গো ওই মাথা কানাকে তুলতে পারে না মাথা খানা কেউ তুলতে পারে না ইবনে সাহ বললে কাজ করো আমাদের মধ্যে যদি কেউ তুলে তুলতে পারবে না একজনই তুলতে পারবে সেটা হলো ইমাম হুসাইনের বেটার জয়নাল আবেদিনকে বলো তাহলে মাথাটা উঠে যাবে বললো ওরে জয়নাল দিন দেরি করোনা তাড়াতাড়ি কাছে আসো তোমার বাপের মাথাটা তুলো যদি না তুলো তবে তোমাদের ওপরে আরো জয়নাল আবেদিন বলল ঠিক আছে ঠিক আছে তোমরা এক কাজ করো দূরে সরে যাও জয়নাল আবেদিন বাপের মাথার সামনে গিয়ে বসে চোখ দিয়ে পানি বলছেন আব্বা গো আব্বা গো আমি তোমার মাথাটা তুলবো বাপের সঙ্গে কথা বলছে হঠাৎ করে মাম হোসাইন কথা বলতে লেগেছে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ হোসেন বলছেন বেটা রে আজকে আমার মাথা কেউ তুলতে পারবে না রে বেটা বললো কেন বলছে ব্যাটা যখন তোমরা রাস্তা ধরে চলে আসছিলে ব্যাটা আচ্ছা বলো তোমার বহিন সাকিনা কোথায় আছে আমার বেটি সাকিনা কোথায় আছে বলছে না আব্বা গো আমার বহিন উটের উপরে বাঁধা আছে তাকিয়ে দেখো বেটা যেমনই জয়নাল তাকিয়ে দেখছে না বাবা সাকিনাকে দেখা যায় না সাকিনার উটে বাঁধা নাই কি করেছিল যখন উট চলতে ছিল ওই দুশমনের উট চলতে পারছিল না ওই দুশ্মন চাভুক চালাচ্ছিল উটের পিঠে চাবুক মারে না যত চা চালিয়েছিল ওই সাকিনার পিঠে চালিয়েছিল সাকিনার পিঠে চাবুক লেগেছিল বলে ওই দুশ্মন সাকিনাকে জঙ্গলে ফেলে দিয়েছে এই কথা বলতে নাই আবেদিন তাকিয়ে দেখছেন দেখছেন আল্লাহ সাকিনা কোথায় গেল বাবা গো জঙ্গলে খুঁজতে আরম্ভ করেছে কোনো মতে খুঁজে পাওয়া যায় না জাইনাব দূর থেকে দেখছেন আল্লাহ ওই গাছের তলাতে কেউ বসে আছে কাছিয়ে যাচ্ছেন বাবা পোড়কা পড়ে কে একজন বসে আছে জাইনা বলছেন কি আছো গো এই গাছের তলাতে একটা ছোট্ট বেটিকে কি দেখেছ এই কথা বলতে নাই ওই মা বোরখার ভিতর থেকে বাবা সাকিনাকে বের করে জাইনাবের বলছেন ওরে জাইনাব এই যে সাকিনাকে নিয়ে যাও বলে কে আছো তুমি গো গাছের তলাতে সাকিনাকে কোথায় পেয়েছ বাবা যেমনই নজরটা তুলে দেখছেন বাবা ওই গাছের তলাতে অন্য জন ছিল না ওই গাছের তলাতে রানী মা ফাতে মা বসেছিলেন মা বসেছিলেন বলেছিলেন না তাই সাকিনাকে ধরে একটু সান্ত্বনা দিচ্ছিলাম বাবা গো সাকিনা আছে মুখে কথা বলতে পারে না গোটা পিঠ দিয়ে যেন রক্তর ঝর্ণা ঝরে যাচ্ছে যুবক বন্ধুরা এবং আমার ভাইরা মা বোনেরা এবার বেরাদার যেমনই ওই এমাম হোসেনের লাসের কাছে নিয়ে গেল সঙ্গে সঙ্গে এমাম হোসেনের মাথাটা উঠে গেল যেমন উঠে গেল বাবা এবার নিয়ে চলে যাচ্ছেন বন্ধুরা নিয়ে চলে যাচ্ছেন মাথা মোবারকাতে যেতে যেতে হঠাৎ করে বন্ধুরা একটা জায়গাতে রাত্রি লাগলো একজন ইহুদি এসে বলল ও তোমরা কোথায় যাবে বলো বলে আমরা ইয়াজিদের কাছে যাব বলল এই যে তোমাদের যে মাথাটা নিয়ে যাচ্ছ এই মাথাটাই একটা রাত আমার কাছে থাকতে দাও যদি একটা রাত আমার কাছে থাকতে দাও আমি তোমাদের দশ হাজার টাকা দেব লোকজন বলল জানি না একটা রাত্রে যদি দশ হাজার পাই তবে দেব না কেন তাতে মাথা আমাদের কোনো কাজে আসবে না এমাম হোসেনের মাথাকে দিয়ে দিল বাবা গো যেমনই দিতে নাই দশ হাজার টাকা নিয়ে নিল ওই মাথা ওই ইহুদি নিজের বাড়িতে নিয়ে গেল যেমনই নিয়ে যাওয়া হইল সুন্দর করে ধুয়ে বাবা গো নামাজে রেখে দিল আর জাইনামাজে যেমন রেখেছেন বাবা মনে হচ্ছে এমাম হোসাইনের শরীর থেকে বাবার রোশনি বের হয়ে ওই গোটা ঘর আলো হয়ে গেছে গোটা ঘর আলো হয়ে গেল ওই হদি বাবা গো এমাম হোসেন কে সাক্ষী রেখে মাথাকে সামনে রেখে দিয়া সঙ্গে সঙ্গে কালে মা শাহদাত পড়লেন

नामोम्मदवा आल सैदन वाला आल सैदना সাল্ল্লা তালা আলী হাসাল্লাম বেরাদার বন্ধুগণ বাবাজি বলার অনেক কাছে রাত্রি প্রায় দুটা হতে চলল বেরাদার বন্ধুগণ বাবাজি দাঁড়িয়ে ক্যাম্প করব। তারপরে বসার পর একটা ইংরেজি ভোজপুরি মারাঠি গজল পড়ব ইনশাল্লাজিজ দোয়া করব বাড়ি যাবো সকলে দাঁড়িয়ে যা সালাত সালাম পড়ুন